হ্যাঁ।
সব দুই বোনে বেলপুরি খাইতেছি, অনেক অসুস্থ ছিল, ডাক্তার টাক্তার দেখাই এখন বেলপুরি খাওয়াইতে নিয়ে আসলাম, বুঝছেন দর্শক? কারণ বোনের আসার পর থেকে ওনার মানে অনেক অসুস্থ ছিল, তো ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করে নেই। তো ভাবছিলাম দুইজনে একটু চ্যালেঞ্জ করব, কিন্তু আসলে পারি নেই চ্যালেঞ্জ করতে।
কি?
মাথালকে যাবো।
সেরকম করে।
জাল দেবো জাল পড়বো।
বেলপুরি খাইতেছে,
আরেক প্লেট।
আরো দুই প্লেট একসাথে ইয়ে করে লই। অনেক সুন্দর হয়েছে, অনেক কাজ করছে এই মাঠে। আজকে অনেক দিন ধরে কাজ করার পরে ভাবলাম যে ভিডিও কইরা নেই, আমার দর্শক আপুদের সাথে শেয়ার করি। এটা আসলে অনেক সুন্দর, এই মাঠের পাশে মানে আমাদের বাসা। তো আসলে এখানে আসার একটাই উদ্দেশ্য।
বলেন কি বলবেন?
আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আজকে চলে আসলাম, ছোট বোন গ্রাম থেকে আসলো, অনেক অসুস্থ হয়ে।
কি হয়েছে বাবা?
আসার পর ডক্টর দেখাইলাম, পরীক্ষা নিরীক্ষা দিছে, তা করলাম, করার পর কিছু মেডিসিন খাওয়ার পর এখন সুস্থ হয়েছে। তারপর বাসার পাশে অনেক সুন্দর একটা জায়গা হয়েছে যে আসলে দেখার মতন। ভাবলাম যে ছোট বোনকে নিয়ে যাই, সাথে মিনাসের আব্বু আসছে, বললাম যে চলো আমরা বেলপুরি খেয়ে আসি। এখানে তেমন কিছু আসলে বেশি খাওয়ার জিনিস নাই, বেলপুরি ফুচকা এগুলাতে বেলপুরি আমরা খেয়েছি। আর ভাবলাম বোনের সাথে একটু কথা বলি, বোন আসলে অনেক অসুস্থ হয়ে গেছে, অনেক অসুস্থ হয়েছে না বোন? তো আসলে গ্রাম থেকেও অসুস্থ হওয়ার কারণে যে মানে এখন একটু সুস্থ হয়েছে, তাই এখন নিয়ে আসলাম।
কত
তো মাঠে আইনা বেলপুরি খাওয়াইলাম, বেলপুরি খাইলো। আর ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। আসলে মাঠের জায়গাটা এখন দেখার মতো, মানুষ অনেক মানুষ আসছে ঘুরতে, দেখতে ভালো লাগে। আসলে সবাই মিলে ঘুরলে আসলে একটা ভালোই। আর মিনাসের আব্বু আসলে সময় পায় না, উনি এখন সন্ধ্যার পর আসছে। তো বোনও বলতেছে আসো আপু, তোমার বাসার পাশে এত সুন্দর একটা জায়গা, তাহলে আমার নিয়ে যাও। পরে আমি তো সবসময় আসি, তো এখন বোনকে নিয়ে আসলাম। এই এখন বোনের কি অবস্থা, তো তোমার শরীরের কি অবস্থা বলো দর্শকদের কিছু বলো। অনেক অসুস্থ ছিল আসলে, এ কতদিন ভিডিও বানাইতে পারিনি কেন, ও তো অসুস্থ ছিল, আমি হসপিটাল নিয়ে গেছি, চেষ্টা করছিলাম ওরে নিয়ে, ওরে পরীক্ষা নিবে, মানে ওর এন্ডোস্কোপি করবে, ওরে নিয়ে যাই ওখানে আমি অসুস্থ হয়ে পড়ি, মানে এই অবস্থা গেছে আমার। তোমার সবাই আসলে আমার বোনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বোনের অসুস্থতা আছে, আমার অসুস্থ দেখে আমার বোনে ভয় পেয়ে গেছে। আসলে সব মিলাই এটা খারাপ সময় গেল। এখন ভাবলাম যে যাই বোন সুস্থ হয়েছে তাহলে একটু দর্শকের সাথেও শেয়ার করি আর একটু ভালোভাবে একটু ভিডিও বানাই, কারণ আপনাদের না শোনাইলে যে আমার বোন আসছে অসুস্থ হয়েছে তাহলে আমার থেকে ভালো লাগবে না। তো এখানে আসলে অনেক সুন্দর এই মাঠটা দেখেন, দেখলে আসলে ভালো লাগবে। উঠে তারপরে দেখাই একবারে ঘুরে অনেক সুন্দর। এই জায়গাটা আসলে দেখার মতো, যে দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো আসলে এই জায়গাটা আসলে ভালোই লাগে। ভাবলাম যে আসলে একটু ভিডিও করে নেই। তো আমি তো আসি একটু মিনাসের আব্বুরও দেখাই, উনি যে আসছে। তাসনিমার ইয়ে অনেক সুন্দর লাগতেছে। তো অনেক মানুষ এখানে। তো শালি দুলাভাই আসছে, একটু যদি মানে ভিডিও না নেই, দুলাভাই নিয়ে আসলো শালিরে ঘোরার জন্য। ছোট শালি তো, আর একজন শালি আছে, আর আমরা আসলে চার বোন তো, ও সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। দেখেন মাঠটা অনেক সুন্দর, আপনারা আশেপাশে থাকলে এসে এখানে আসলে কিছু সময় কাটাবেন, দেখবেন মনটা খুবই ভালো হয়ে যাবে। কারণ মন ভালো হইলে ভালোই লাগে। এখানে আরে যে তোহা এখানে এটাতে উঠে ঘুরতেছে, মানে যাইতে আমরা আসলে গ্রামের বাড়িতে ছোটবেলায় পিছলে খাইতাম মাটিতে, ওরে এখন পার্কে এসে আসলে এগুলা পায়। এখন আর সবাই আসলে আনন্দ করতে আছে, বাইক নিয়ে আসছে অনেক। এই যে আসলে দেখার মতো জায়গা, কিছু ভিডিও নিতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে।
যে বাচ্চারা এখানে পিছলা খাইতেছে, এটা আসলে একটা সুন্দরী জায়গা করছে। তাসলিমা এদিকে তাকাও। তোহা আসতেছে, ও খুব মজা করতেছে। আসলে গ্রাম অঞ্চলে তো এগুলা নাই, শহরে আসছে, ও দেখে খুবই মানে মজা পাইতেছে। ওর আম্মু পাশে দাঁড়ায় আছে। এই যে জায়গাটা আসলে সুন্দর নেই বলো। এই যে শালির জন্য ঠান্ডা পানি নিয়ে আসলো, মেরিন্ডা নিয়ে আসলো, কারণ এতক্ষণ ধরে অনেক মজা করছে, তার সাথে বেলপুরি খাইছে, খেয়ে এখন মুখ জ্বলতেছে। আসলে অনেক জায়গার খাবার খেয়ে কিন্তু মজা পাওয়া যায়, আবার অনেকটা পাওয়াও যায় না। কেননা আপনার কইতেছে ভিডিও
তুমি খাও, তুমি খাও।
যে এখন মেরিন্ডা নিয়ে আসছে, বেলপুরি খাওয়ার পর একটু মেরিন্ডা খেয়ে নিত।
আচ্ছা দাঁড়াও বাবা।
আটকাও আটকাও। সাইরুকে ঘুরে ঘুরে মানে শালিকে দেখাইতেছে। এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া রইলাম, আর মিনাস আপু ভিডিও নিতেছে, ক্যামেরার পিছনে আছে, কারণ ভাবছে তোমরা দুই বোন দাঁড়াইয়া থাকা আর আমি একটু ভিডিও নেই, দর্শকের সাথে শেয়ার করি। আর দরকার নাই, চলে যাচ্ছি তোহা, আর আনন্দ করতে হবে না এখন, অনেক করছো। এগুলো অনেক সুন্দর হয়েছে তো।
দর্শক, এখানে বসলাম, আসলে বসার জায়গাটা অনেকই সুন্দর। তো দেখতে যেতে সুন্দর, ভাবলাম যে এখানে কিছুটা হয়তো ভিডিও নিয়ে দর্শকের সাথে শেয়ার করি। আসলে ভালো লাগলে আপনাদের আশেপাশে থাকলে আমার আশেপাশে মানে যারা আছেন, যে ভাবিরা আছেন, এখানে চলে আসতে পারবেন মাঠে। মাঠটা দেখার মতো অনেক সুন্দর। অনেকদিন ধরে ভাবছি যে আসে আসলে ভিডিও দিব, এখানে ভিডিও করে, তার মধ্যে আসলে আসতে পারিনি, যে অনেক সমস্যা কিন্তু আমার আসলে গেছে, দর্শক আপুদের সাথে শেয়ারও করতে পারিনি। তো একসময় আসলে এগুলো শেয়ার করব, কারণ আমার সাথে আসলে অনেক কিছু ঘটে গেছে, এগুলা আসলে বলার মতো না। তারপরও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করব। তো তোহা ওদিকে আসলে আবার একটু বাচ্চাদের একটু খেলার জায়গা আছে, ওই জায়গায় চল। দেখো অনেক সুন্দর জায়গাটা, ভালো লাগছে না? দেখো কি কেমন লাগতেছে এখানে এসে, ভালো লাগতেছে না?
আপনি কোন গেল মনে হয়? ওই দেখেন দেখেন তো ওই যে
তো আসলে অনেক সুন্দর জায়গা দেখতে, যে এখানে সবাই খেলাধুলা করতেছে, ফুটবল বড় ছেলেরা এখানে খেলতেছে, ছোট ছেলেরা এখানে খেলতেছে, আসলে মিল্লা জিল্লা সবাই খেলতেছে। অনেক জায়গা, এগুলা অনেক দিন লাগাইয়া কাজ করছে। এখন তো মানে আমরা আসলে আরাম করতে পারি, এখানে এসে ঘুরতে পারি, দেখতেও ভালো লাগে। তো এখন চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না, কারণ প্রায় 9টা 10টার মতো ভেজে গেছে। এই যে খেলাধুলা চলতেছে, দেখতে আসলে ভালোই লাগে। ঘুরে ঘুরে পুরাটা মাঠ আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এটা ভুইয়া মসজিদের পাশে, কারণ এটা আমাদের বাসার কাছাকাছি, ভুইয়া মসজিদের পাশে। যারা আসতে চান আসতে পারেন, আসলে ঘুরতে পারেন। মন ভালো করলে এখানে চলে আসবেন, মন খারাপ থাকলে ভালো করার জন্য এখানে চলে আসবেন। আসো, যে ফুটবল খেলা হইতেছে, তোহা দুষ্টামি করতেছে, অনেক দুষ্ট। এখন এখানে এসে ও মজা পাইছে, এখান থেকে যাবে না।
সব পোলাপাইন আসলে মজা করতেছে এখানে, যে ছেলেরা খেলাধুলা করতেছে, ফুটবল খেলার মাঠ হয়ে গেছে এখানে, অনেক সুন্দর মাঠটা। অনেকে কিন্তু এখানে বাইক নিয়ে চলে আসছে ঘোরার জন্য, কারণ আসলে ঘুরতে আসলে যদি জায়গাটা ভালো হয় তাহলে ঘুরতে ভালোই লাগে। ভিডিও খেল, এই যে ওরা ফুটবল খেলতেছে। এরা তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।